আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটি গুরুত্বপূর্ণ নিউজ যে সকালে আয়োজনে। আপনারা জানেন যে bangladesh এ আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে একটি তথাকথিত নির্বাচন হতে যাচ্ছে, যে নির্বাচন ঘিরে জল্পনা কল্পনা চলছে আসলে কে জয়লাভ করবে, কে পরাজিত হবে, পরাজিত শক্তিগুলোর উত্থান কীভাবে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে জামাত ইসলামী নামক তথাকথিত যে জোটটি রয়েছে সেটি আসলে ভয়ঙ্কর আকার ধারণ করে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আধিপত্য বিস্তার করে, সেক্ষেত্রে বিএনপি বা অন্য যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে, যে ধর্মীয় সংগঠনগুলো রয়েছে মূল আকিদা ভিত্তিক, তাদের অস্তিত্বের একটি লড়াই বলে পরিণত হবে। আর আদৌ কি সুষ্ঠু ভোট নির্বাচন হবে কিনা সে বিষয়ে আসলে বিস্তারিত কিছু বলা যাচ্ছে না, কেননা দেখা যাচ্ছে তথাকথিত যে দলটি রয়েছে তারা বিভিন্ন ডিসি, এসপি, বিভিন্ন থানা যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে গুরুত্বপূর্ণ পদে তাদের লোকজন বসিয়ে দিয়েছে। এবং এই যে সামনে যে ইলেকশনটি হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে, সেটিকে শেখ হাসিনা আমলের তথাকথিত একটি নির্বাচনের সাথে অনেকেই তুলনা করছে। কেননা এক্ষেত্রে শুধু জামাত আর বিএনপির মধ্যে একটি লড়াই হবে, আরও যে বত্রিশটির উপরে যে দল রয়েছে সে দলগুলোর ব্যাপারে কেউ কোনো কথা বলছে না। তবে দেখা যাচ্ছে যে আগামী বারো ফেব্রুয়ারি হয়তো নির্বাচনকে অনেকেই বয়কট করতে পারে। এতে করে দেশে যে সাংবিধানিক যে সংকট তৈরি হতে পারে, সেক্ষেত্রে সরকার কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে সেইটি এখন দেখার বিষয়।